কুমিল্লা হলো প্রাচীন শহর, আর এই প্রাচীন শহরের ভিতরে সবচেয়ে জনপ্রিয় এরিয়া হচ্ছে আমাদের প্রাণপ্রিয় কোটবাড়ির বৌদ্ধ বিহার। এই বৌদ্ধ বিহারে প্রচুর পর্যটন আসে, দেশ ও দেশের বাইরে থেকে, বিভিন্ন প্রান্তি থেকে এই বৌদ্ধ বিহার দেখার জন্য। বিহারের যে কারুকার্য আছে এবং সৌন্দর্য আছে, চারদিকটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যারাও এই বৌদ্ধ বিহারে এখনও আসেন নাই, অবশ্যই আপনারা চলে আসবেন। আশা করি আপনাদের কাছে একটা দিন সুন্দর এই বিহারটা দেখলেন। আর আমাদের পাশাপাশি আছে শালবন বিহার, ওইটাও আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে আশা করি। এই বৌদ্ধ বিহারের প্রবেশ মূল্য মাত্র 30 টাকা, আগে 20 টাকা ছিল। এই বৌদ্ধ বিহারটি কুমিল্লা মেইন শহর থেকে প্রায় 25 কিলোমিটার উত্তরে রয়েছে। ঐতিহাসিক প্রাচীন বৌদ্ধ বিহার। বিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনের মধ্যে অন্যতম। এই কুমিল্লার এই বৌদ্ধ বিহারটা হলো লালমাই, ময়নামতি, পানস্থল অসংখ্য প্রাচীন স্থাপনা একটি। এই দৃশ্য প্রায় 1200 বছর আগে এই বৌদ্ধ বিহারটা নির্মিত হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা কতটাই প্রাচীন। হয়তোবা এটাকে কারুকার্য করে বিভিন্নভাবে রং করে এটাকে নতুনত্ব ধরে রেখেছে কর্তৃপক্ষ। আশা করি এই জায়গায় আসলে আপনার অনেকটাই ভালো লাগে। তো বন্ধুরা, আস্তে আস্তে এই বৌদ্ধ বিহারটা আমরা ঘুরে ঘুরে দেখব। আর এই বৌদ্ধ বিহার সৌন্দর্যটা আমার খুবই ভালো লাগে। আপনারা যারা বৌদ্ধ বিহারটা দেখতে আসবেন, অবশ্যই আপনারা এখানে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা, আর যারা ফরেনার আসবে তাদের জন্য 100 টাকা। আশা করি আপনারা এই বৌদ্ধবিহারটা ঘুরে যাবেন, কারণ কুমিল্লা হলো প্রাচীন শহর। এই প্রাচীন শহরে অনেক বছর আগের যে স্মৃতিগুলো এখনও আমরা কুমিল্লা প্রশাসন এবং কুমিল্লার মানুষ এটা আমরা এখনও ধরে রেখেছি। আশা করি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে, কারণ আমরা সব ধর্মকেই ঊর্ধ্ব দিয়ে আমরা এই কুমিল্লার প্রাণপ্রিয় কুমিল্লাটাকে সাজিয়ে ধরেছি। হোক সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সবাই আমরা এই শহরে মিলেমিশে থাকব, কারণ যার যার ধর্ম তার তার কাছে। আমরা চাই যে এই শহরটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে। আর আমরা এখানে দেখলাম যে মন্দিরের দেয়ালে সাদা রঙে অনেক ধরনের স্মৃতিচারণ করা আছে এবং বিভিন্ন ধরনের দৃশ্য আঁকা আছে। আপনারা এখানে আসলে এটা উপলব্ধি করতে পারবেন। আর মন্দিরের আশেপাশে দর্শনীয় জিনিসগুলো বেশ সুন্দর এবং উন্নত প্রযুক্তি দ্বারা এই সৌন্দর্য কারুকার্য করা হয়েছে। আশা করি আপনার কাছে খুবই সুন্দর লাগবে। আর চারদিকটা ফুলে ফুলে সুন্দর সুগন্ধ পাবেন আপনারা। আর পয় পরিষ্কার থাকাতে সবার কাছে এবং পর্যটকের কাছে অনেক আনন্দ আর অনেকটা সুন্দর লাগে। তো আপনারাও ঘুরে যাবেন। হ্যালো বন্ধুরা, আমি ট্রাভেলের তৌফিকুর নব শালবন বিহার থেকে আজকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা কুমিল্লায় এই এই নবশালবন বিহারে এবং এই বৌদ্ধ মন্দিরে আসবেন, আসা দাওয়াত রইল। আর কোনো ধরনের চিনতে যদি কোনো প্রবলেম হয়, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আল্লাহ হাফেজ।